বা শুকর তো দেখলাম আপনার কুইন্টাল হয়ে গেছে, দুটো শুকর বা পাঁচটা শুকর বিক্রি করলে আপনি এখান থেকে এক লাখ টাকা আর্নিং করতে পারছেন। কিন্তু সেই শুকরটার পেছনে, সেই এক লাখ টাকা আর্নিংয়ের পেছনে আপনার যে কষ্টটা রয়েছে, আপনার যে ফিড কস্টিংটা যাচ্ছে, সেটা কিন্তু বেসিক্যালি আমরা যারা ব্যবসা শুরু করি তারা কিন্তু আমরা এটা হিসাব করি না আগে থেকে। আমাদের পশ্চিমবাংলায় একশোর মধ্যে চল্লিশ মানে ফর্টি পার্সেন্ট ফার্মার যারা ফার্ম শুরু করার পরে বন্ধ হয়ে যায়। এরকম নয় যে আপনি মুদিখানা দোকান মানে আপনি শাটার আজকে বন্ধ করে দিলেন, আপনি দুদিন আসলেন না, আপনার অসুবিধা নেই, কিন্তু ফার্মের যে পশু আছে সেই পশুদের তৎপর মানে পশুদের উপর তৎপর থাকতে হবে, পশুদের দেখভাল প্রত্যেকটা মুহূর্তে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাকে আপনাকে বুঝতে হবে। মানে একটা জায়গায় আপনাদের আপনাকে কিন্তু ওই জায়গাটায় পৌঁছাতে হবে, ওই জায়গাটায় কিন্তু আপনাকে পৌঁছাতে হবে।
সঠিক,
আলটিমেট আপনাকে কোনো জায়গা থেকে একটু শুকর হতে হবে, কিন্তু শুকর হতে হবে, কিন্তু শুকর হতে হবে, কিন্তু শুকর প্রতিপালন, শুকর পুষবো, শুকর যে ব্যাপারটা, শুকরের যে ব্যাপারটা, এই মান সম্মানের কিন্তু একটা ব্যাপার থাকে। যেমন আমি একটু ছোট্ট একটু ঘটনা না বললেই নয় আমার দাদা, এক ভীষণ ইনভেস্টমেন্টের ব্যবসা, এই ব্যবসায় যা ইনভেস্ট লাগে আপনি পাগল হয়ে যাবেন।
অবশ্যই বলুন। একদম। হুম,
একুশ দিন থেকে আপনি বাচ্চা ছাড়াতে পারেন যদি আপনার বাচ্চার গ্রোথ ঠিকঠাক থাকে। একুশ দিনে একটা বাচ্চার বয়স, এই ওয়েট, বডি ওয়েট তখন আপনি পাবেন মিনিমাম আট কেজি, আট কেজি, সাড়ে আট কেজি আপনি পেয়ে যাবেন একুশ দিনে পাবেন।
একুশ দিনে বাচ্চাগুলো হয় কত কেজি ওজনে?
বাচ্চাগুলো আপনার হবে ধরুন আপনার কোনোটা দেড় কেজি হবে, এক কেজি সাতশো হবে,
আমি ধরলাম দু কেজি, দু কেজি থেকে আট কেজি হয়ে যায় একুশ দিনে।
একদম একদম থাউজেন্ড পার্সেন্ট হবে। আমি আপনাকে এটা গ্যারান্টি সমেত লিখে দিতে পারি।
বাহ। West Bengal Agro and Livestock Training Institute, যেটা কৃষ্ণনগরে আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। সেখানে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে সার্টিফিকেট প্রদান করা হয়। আর খুব মানে ভালো একটা ট্রেনিং সেন্টার। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা একটু ছোট করে আপনার নাম, পরিচয়, ফার্মের ঠিকানা একটু বলবেন।
আমার নাম শুভেন্দু বিশ্বাস, আর আমি ফার্মটা হচ্ছে আমার হেলেঞ্চা থেকে চার কিলোমিটার ভেতরে, জায়গাটার নাম চক কাঠালিয়া। এখানে আমি আমার ফার্মিংটা করছি।
ওকে, ফার্মের বয়স কত?
আমার ফার্মের বয়স চার বছর, মানে আমি ফার্মিং করছি চার বছর
ওকে ওকে, আপনার তো এমনি আপনার বাবার দীর্ঘদিনের ফার্মিং।
একদম। আমার বাবা দীর্ঘ কুড়ি বছর ধরে উনি এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন বা এখনও করছেন।
আচ্ছা,
ওনার থেকেই আমি মানে সমস্ত কিছু যা করছি এখন ওনার শিক্ষায় আমি শিক্ষিত আর কি এই ব্যাপারে।
করছেন। তো বন্ধুরা, কাকুর সেট আপ আরেক জায়গায় রয়েছে, কাকুর তিনটে সেট আপ, এটা আরেকটা চার নম্বর সেট আপ, যেটার দায়িত্বে দাদা রয়েছেন। দাদা নিজে পরিচালনা করেন এই ফার্মটা। একদিন কাকুর সেট আপেও যাবো, দীর্ঘদিনের পুরনো খামারি, ওনার কাছ থেকে অনেক কিছুই শিখতে পারবো।
দাদা, বর্তমানে মা শুকর কটা রয়েছে?
এই মুহূর্তে আমার ফার্মে মা শুকর রয়েছে ষোলো পিস।
ষোলো পিস।
একদম
আচ্ছা দাদা, এই চার বছরে ফার্মের পেছনে যা খরচ হয়েছে, ইনভেস্টমেন্ট থেকে নিয়ে দু একবার নিশ্চয়ই আপনার শুকর কিনতে হয়েছে, সেগুলো নিয়ে যা ইনভেস্টমেন্ট হয়েছে সেই টাকা উঠে কি লভ্যাংশ এসছে আপনার?
একদম একদম।
ওকে। আচ্ছা দাদা, সাধারণত কতদিনে, মানে কটা শুকর দিয়ে শুরু করে এবং কতদিনে আর কি একটা ব্রেক ইভেন পয়েন্ট পেরিয়ে আসা যায়, মানে একটা খরচের টাকাটা উঠে একটা লাভে আসা যায়?
দেখুন, এটা আপনার ডিপেন্ড করে যে প্রতিপালন করছে তার উপরে একটা ডিপেন্ড করে।
হুম,
ফার্মিংটা হচ্ছে আমরা যেভাবে ফার্মিং করছি, এটা আমরা মানে আমাদের ব্যবসা স্বরূপই আমরা করছি যে এটা আমাদের আগে করতে হবে বা ফার্মিংটা আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে বা এটা দিয়েই আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে আমরা আর কি আর্নিংয়ের জন্য আমরা এটাই বেছেছি। আবার অনেকে আছে কি করে বাড়িতে শুকর পোষে, দুটো চারটে পোষে, তাদের ব্যাপারটা পুরোপুরি আলাদা। আর যারা অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি বলবো যারা কমার্শিয়াল আর কি, যারা ব্যবসার জন্য এটা ইউজ করছে বা করছে, তাদের ব্যাপারটা পুরোপুরি আলাদা।
ওকে। যদি আপনি একটা দশটা শুকরের হিসেবে যদি একটা সময় বলে দিতেন, যারা নতুন উদ্যোক্তা হবেন তারা বুঝতে একটু সুবিধা হতো।
আচ্ছা দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি ব্যবসা করছেন বা ব্যবসা করবেন ভাবছেন, এটা একটা বিশাল বড় ব্যাপার যে শুকরের যে ব্যবসাটা রয়েছে না, এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। অনেকেই আমরা ভাবি যে শুকরের ব্যবসা, শুকরকে যা দেবো খেয়ে নেবে, বা শুকর তো দেখলাম আপনার কুইন্টাল হয়ে গেছে, দুটো শুকর বা পাঁচটা শুকর বিক্রি করলে আপনি এখান থেকে এক লাখ টাকা আর্নিং করতে পারছেন। কিন্তু সেই শুকরটার পেছনে, সেই এক লাখ টাকা আর্নিংয়ের পেছনে আপনার যে কষ্টটা রয়েছে, আপনার যে ফিড কস্টিংটা যাচ্ছে, সেটা কিন্তু বেসিক্যালি আমরা যারা ব্যবসা শুরু করি তারা কিন্তু আমরা এটা হিসাব করি না আগে থেকে। আমরা নর্মালি দেখি শুকরের ব্যবসা, শুকরকে যা দেবো খেয়ে নেবে, এটা সব থেকে বড় বিষয় যেটা আর কি আমি যেটা বলছি এখন, এটা সব থেকে বড় বিষয় যারা নতুন ফার্মার বা যারা নতুন ফার্ম শুরু করে তাদের জন্য। আজকে আমি বলবো আপনায়, আমাদের পশ্চিমবাংলায় একশোর মধ্যে চল্লিশ মানে ফর্টি পার্সেন্ট ফার্মার যারা ফার্ম শুরু করার পরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, শুকরেও ফার্ম বন্ধ হয়?
শুকরের ফার্ম শুরু করার পরে ফর্টি পার্সেন্ট ফার্মার এরকম রয়েছে, শুকর ফার্ম শুরু করার পরে বন্ধ হয়ে যায়। এর পেছনে কিছু কিছু রিজন এরকম থাকে, তারা হয়তো এই কথা বলছি আমি অনেক ভিডিও দেখে, অনেক কিছু দেখে এইভাবে তারা একটা মোটিভেশন মানে তাদের মধ্যে তৈরি হয় যে না আমি শুকরের ব্যবসা করব, এই এইভাবে করব, এইভাবে এইভাবে এই ব্যাপারটা হবে।
আচ্ছা,
কিন্তু ব্যাপারটা সেরকম কিন্তু নয়, ব্যাপারটা অনেক সেন্সিটিভ। প্রত্যেকটা কাজের পেছনেই আপনাকে শ্রম দিতে হবে, প্রত্যেকটা কাজ সাকসেস করার জন্য আপনাকে কিন্তু সেই কর্মদক্ষতা জানতে হবে বা সেই কর্মদক্ষতাকে নিয়ে আপনাকে কিন্তু সেই কর্মটাকে সফল করতে হবে। এমন নয় যে আমি শুকরের ফার্ম করলাম, আমার আর্নিং শুরু হয়ে গেল, এরকম কিন্তু নয়। তার পেছনে অনেক কাজ রয়েছে। শুকর আপনি আপনার ফার্মের উপর ডিপেন্ড করছে, আপনার মাদারের উপর ডিপেন্ড করছে, আপনার ব্রিডসের উপর ডিপেন্ড করছে, আপনি কিভাবে তাকে প্রতিপালন করছেন তার উপর ডিপেন্ড করছে। এরকম নয় যে আপনি মুদিখানা দোকান মানে আপনি শাটার আজকে বন্ধ করে দিলেন, আপনি দুদিন আসলেন না, আপনার অসুবিধা নেই। কিন্তু ফার্মিংটা এতটা সেন্সিটিভ একটা ব্যাপার, এতটা সেন্সিটিভ জায়গা যে ঝড় বৃষ্টি বাদল বন্যা যাই হোক না কেন আপনাকে কিন্তু ফার্ম ভিজিট করতে হবে পার ডে। প্লাস ফার্মের যে পশু আছে সেই পশুদের তৎপর মানে পশুদের উপর তৎপর থাকতে হবে, পশুদের দেখভাল প্রত্যেকটা মুহূর্তে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাকে আপনাকে বুঝতে হবে। মানে একটা জায়গায় আপনাদের আপনাকে কিন্তু ওই জায়গাটায় পৌঁছাতে হবে, ওই জায়গাটায় কিন্তু আপনাকে পৌঁছাতে হবে।
সঠিক,
আলটিমেট আপনাকে কোনো জায়গা থেকে একটু শুকর হতে হবে কিন্তু, ঠিক আছে।
একদম ঠিক, একদম আমি মনে করি
যদি আপনি যদি এই জায়গাটা না পৌঁছান তাহলে কিন্তু আপনার ব্যবসাটাকে ইনক্রিজ করাটা খুব একটা ডিফিকাল্ট ব্যাপার। যেহেতু পশু ব্যবসা এটা খুব সেন্সিটিভ ব্যবসা, আমি আগেও বলেছি এখনও বলছি, খুব সেন্সিটিভ ব্যবসা। যারা আগামীতে ব্যবসা শুরু করবে ভাবছে, করতেই পারে, ভালো ব্যবসা, ভালো প্রফিটের জায়গা রয়েছে, ভালো প্রফিট মার্জিন রয়েছে, করতেই পারে। কিন্তু আমি বলবো যে যারা নতুন ফার্মার যারা শুরু করতে চাইছে তাদের আমি বলবো যে একদম এক্সপিরিয়েন্সটা ভীষণভাবে দরকার। আর বিশেষ করে শুকর প্রতিপালনে প্র্যাকটিক্যালটা ভীষণভাবে দরকার, ভীষণ ভীষণভাবে দরকার। প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালটা ভীষণভাবে দরকার। যদি আপনার আপনি পশু ব্যবসা শুরু করছেন বা শুকর প্রতিপালন আপনি শুরু করছেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি হয় প্রথমে ট্রেনিং তো আপনি করেই নিচ্ছেন, ট্রেনিং করার পরে এরকম নয় যে ট্রেনিং করে আপনি বড় একটা বিজনেস আপনি স্টার্ট করে দিলেন, এরকম কিন্তু নয়। আপনি প্রথম অল্প কিছু পশু নিয়ে শুরু করুন। এটা কিন্তু আমি আমার দিক থেকে বলছি। আপনার কাছে পয়সা রয়েছে, আপনি আপনার পয়সা কিভাবে ইনভেস্ট করবেন আমি আপনাকে সাজেস্ট করছি না, আপনি আপনার পয়সা ইনভেস্ট যেভাবে করবেন আপনি করতেই পারেন। কিন্তু আমার মনে হয় এটা যে আপনি যদি নতুন ব্যবসাদার হন, নতুন শুকর প্রতিপালন করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রথমে কিছু অল্প পশু নিয়ে, আপনি যেমন বললেন যে দশ পিস পশু নিয়ে আপনি তার মধ্যে আপনি ছ পিস মাদাল রাখলেন, আপনি দু পিস বা এক পিস আপনি বোর রাখলেন, আর বাকিগুলো আপনি পিক ফ্যাটনারের জন্য রাখলেন। সেখান থেকে সেইটা করলে কি হবে, আপনার ওখান থেকে আস্তে আস্তে আপনার কিন্তু এক্সপিরিয়েন্সটা বাড়বে।
ঠিক।
ওই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনার ভীষণভাবে দরকার। ওই বাচ্চা হওয়া থেকে শুরু করে ওই পশুটা প্রতিপালন থেকে শুরু করে বাচ্চা হয়ে সেই পশু থেকে ফ্যাটনার করে সেই পশু থেকে আবার বাচ্চা নেওয়া, এই প্রসেসিংটা আপনি এক দুবার কমপ্লিট করুন। এই প্রসেসিংটা এক দুবার কমপ্লিট করুন, তারপরে আপনি ওই পশু থেকেই দেখবেন যে আপনার বড় ফার্ম রেডি হচ্ছে। এমন নয় আমি আপনাকে সাজেস্ট করব না যে আপনি একবারে পঞ্চাশ পিস পশু নিয়ে আপনি শুরু করুন বা একবারে একশো পিস পশু নিয়ে শুরু করুন। আর একটা ব্যাপার আমি সেন্সিটিভ ব্যাপার আমি আপনার একটু বলবো, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের, যে শুকর প্রতিপালন, শুকর পুষবো, শুকর যে ব্যাপারটা, শুকরের যে ব্যাপারটা, এই মান সম্মানের কিন্তু একটা ব্যাপার থাকে। যেমন আমি একটু ছোট্ট একটু ঘটনা না বললেই নয়, আমার আমারই একজন কাছের লোক, চীনা পরিচিত লোক, মাঝখানে আমি বাজারে একটা জায়গায় আমরা একটু সন্ধ্যার পরে আড্ডা করছিলাম, তা ওই ছেলেটা এসে আমায় বলল, দাদা আপনার সঙ্গে একটু কথা আছে।
অবশ্যই বলুন।
আমি বলছি কি কথা? বলছে ওই একটু ব্যবসার ব্যাপারে কথা বলবো, তা এখন তো এখানে বসে বলাটা ঠিক হবে না, ওই ব্যাপারটা একটু পরে। আমি বলছি কি ব্যাপার? না আমি তো একটু শুরু করবো ভাবছিলাম, তা এখন এই ব্যাপারে মানে লজ্জাবোধ করছে যে শুকর প্রতিপালন করবে এটা বলতে লজ্জাবোধ করছে, করতে চাইছে না।
ওই তার পাঁচজনের সামনে আলোচনা করতে চাইছে না।
আমি ওনাকে তখনই বললাম যে দাদা আপনি শুকর প্রতিপালন করবেন না, আপনি ছেড়ে দিন। যে ব্যবসাটা আপনি শুরু করতে চলেছেন, যে ব্যবসায় আপনি মানে যে ব্যবসাটা আপনি করবেন বলে ভাবছেন, সেই ব্যবসা আপনার লোকের সামনে ইউটিলাইজেশন করতে আপনার লজ্জাবোধ হচ্ছে, আপনি সেই ব্যবসায় কি করে উন্নতি করবেন?
সঠিক।
কোনোদিন সম্ভব নয় সেটা।
হুম,
ওর জন্য বলবো যে শুকর প্রতিপালন বা গোট বা ছাগল বা পশু প্রতিপালন এটা খারাপ ব্যবসা নয়, এখান থেকেও আর্নিং করা যায়, আপনি করতে পারেন, বা যারা নতুন ফার্মার আছে তারাও শুরু করতে পারেন। অবশ্যই এটা লাভজনক ব্যবসা, খুব ভালো ব্যবসা, কিন্তু কেয়ারফুল থাকতে হবে আপনাকে, তৎপর থাকতে হবে।
সঠিক। দাদা এগুলো কি আছে? মেয়ে সব মা।
এগুলো এগুলো সব মাদার আছে, এগুলো সব বাচ্চা ছাড়ানো হয়েছে এগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা
বিটিং হলো, বিটিং হয়ে এগুলো আবার বিটিং কমপ্লিট আর কি এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর বন্ধুরা দেখুন দাদা এত।
এটা একদম নতুন পশু, মানে বিটিং প্রথমবার বিট হয়েছে এটা,
ওকে, এরা কি আপনার নিজের ফার্ম?
একদম নিজের ফার্মের পশু আমার, প্রথমবার বিট হয়েছে এটা, একদম ফার্স্ট বার বিট হয়েছে এটা।
ওকে বন্ধুরা, শুকরের চেহারা কথা বলবে যে সে সঠিক নিউট্রিশন পায় কিনা। দেখুন আকার আয়তনে বড় হওয়াই সব নয়, তার যে চেহারা গ্লেজ করবে যখন মানে তার শরীরে পর্যাপ্ত ভিটামিন এবং মিনারেলস থাকবে। দেখুন আপনি কোনো কিছু খাইয়ে ওজন হয়তো বাড়িয়ে দিলেন, কিন্তু ভিটামিন মিনারেলসের যদি ঘাটতি থাকে, যত্নের যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু এই শাইনিংটা আসবে না। হ্যাঁ,
দেখুন এবার আপনাকে বলেছিলাম আমি, এই পশুটার এই বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স কিন্তু এই যে আজকে চব্বিশ দিন।
ওকে,
প্রত্যেকটা বাচ্চা যদি গড় আপনি হিসাব করেন এখানে প্রত্যেকটা বাচ্চা আট কেজি প্লাস আছে, আট কেজি প্লাস আছে একদম।
হ্যাঁ, আট কেজি প্লাস চব্বিশ দিনে, বুঝুন বন্ধুরা। আর কতদিনে, কতদিন বয়স বললেন?
এই চব্বিশ দিন বয়স বাচ্চা,
চব্বিশ দিন বয়সে আট কেজি প্লাস, অসাধারণ, অসাধারণ।
এটা বাচ্চা দিয়েছে এই যে আজকে দুদিন তিন দিন হচ্ছে।
তিন দিনের বাচ্চা দেখুন বন্ধুরা কত সুন্দর চনমনে, একটার উপর একটা উঠে খেলা করছে। এখানে মা দেখুন দাদা, ফার্মটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে সাত দিনের, সাত দিন বয়স, এই ছ দিন বয়স বাচ্চার,
দেখুন ছ দিনের বাচ্চা দেখুন বন্ধুরা, অসাম। আর দেখুন মাটাকে দেখুন,
এই যে পাঁচ দিনের বাচ্চা,
খুব ভালো ভালো কিন্তু শুকর বা পিগ তৈরি করেছেন দাদা। মানে প্রত্যেকটা মার হেলথ এত সুন্দর, প্রত্যেকটা মার হেলথ।
এই দেখুন, এই যে মাদার, এই যে হচ্ছে আপনার এর বয়স হচ্ছে ন দিন দশ দিন হলো, এই যে বয়স দশ দিন হলো।
দশ দিন বয়স, তাই তো? অসাধারণ। এটা কি আছে দাদা? মেল বোর?
এটা বোর আছে আমার, এটা আমার বোর আছে।
ওকে দাদা, ভালো বোরের বৈশিষ্ট্য কি হয়? আমি যে ধরুন আমি একটা বোর কিনবো,
ভালো বোর, প্রথম আপনার বোরটার বডি তো দেখতেই হবে, প্লাস বোর্ডটা দেখেছেন আমার বোর্ডটা কতটা লম্বা
না এটা তো ধরুন একটা ম্যাচিওর, আমি একটা কম বয়সী কিনবো, হ্যাঁ, যাকে আমি একটু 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 দেখান, একটু দেখান।
একদম। আমি কম বয়সী বোর আপনায় দেখাচ্ছি, আমি যেটা রেডি করছি, এই যে এই যে এই যে কম বয়সী বোর, এই দেখুন, এটা কিন্তু আমার রেডি হচ্ছে সবে, এটা সবে রেডি হচ্ছে।
হ্যাঁ, এটা রেডি হচ্ছে। ওকে, আমি কি কি বিষয় খেয়াল রাখবো একটা ভালো বোর নির্বাচনের ক্ষেত্রে?
ভালো বোর নির্বাচনের ক্ষেত্রে প্রথমেই আপনার এই যে লেন্থ যেটা রয়েছে না, একদম লম্বা ভাবটা থাকবে, আর বোরের একটা পাওয়ার থাকবে।
লেন্থ, হুম, লম্বা ভাবটা থাকতে হবে। হুম হুম,
দেখুন এটা কিন্তু একটা ভালো পাওয়ার আছে, কিন্তু ওর মধ্যে একটা এনার্জি সবসময় কাজ করছে।
সঠিক সঠিক সঠিক। গুড।
এগুলো দেখুন সব বিটিং হয়েছে, এগুলো সব বিটিং হয়েছে,
প্রত্যেকটা মা শুকর এত হেলদি, এত সুন্দর,
প্রত্যেকটা বিটিং হয়েছে, এগুলো সব কিন্তু বিটিং কমপ্লিট হয়েছে আর কি, বাচ্চা ছাড়ানো হয়েছে।
অসাধারণ দাদা,
এগুলো সব বাবার ফার্মে চলে গেছে বাচ্চা।
খুব সুন্দর দাদা আপনার ফার্মটা। দাদা ফার্ম আমি দেখেছি যারা ভালো ফার্মিং করছে আর কি, তো ওনাদের মধ্যে ফার্ম এক্সটেনশনের একটা প্রবণতা রয়েছে।
হুম,
আপনার ফার্ম কি বড় করছেন নাকি?
না না বড় একশো বার। আমাদের অ্যাকচুয়ালি তিনটে ফার্ম আমরা মানে এই মুহূর্তে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, যেহেতু বাবার ফার্মে আপনি যখন ভিডিও করবেন, এই ফার্ম থেকে যে বাচ্চা প্রডিউস হচ্ছে, মানে বাচ্চা হচ্ছে, এটা ওই ফার্মে আমি প্রডিউস করছি, ওখানে পাঠিয়ে দিচ্ছি, ওখান থেকে ফ্যাটনার হচ্ছে।
হ্যাঁ, ওকে, ওখানে পাঠিয়ে দেবেন। ওকে ওকে,
এবার দেখা যাচ্ছে আমার কোনো মাদার এখানে লাগবে, কোনো মাদার আমি এখান থেকে মনে হচ্ছে না এটা আমি আমি ইয়ে করে দিয়ে আবার নতুন মাদার আনবো, সেই ক্ষেত্রে ওখান থেকেও ওখান থেকেও আনছি, বা এখান থেকেও আমি রেডি করছি।
আবার সেখান থেকে আসছে, দারুণ। আর পাশের এই ঘরটা, পাশের ঘর
ওখানেও আছে কিছু পিগলেট, চলুন দেখাই আপনার।
মানে এটা পরে করেছেন তাই তো?
হ্যাঁ, ওটা পরে করেছি।
তার মানে দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম, যে সকল খামারিরা ভালো করেন তারা এক্সচেঞ্জ করেন, দাদা কিন্তু এক্সচেঞ্জ করেছেন, ওপাশে এক্সটেনশন রয়েছে। অসাধারণ
এই দেখুন মাদার, এই হচ্ছে মাদার। এরকম মাদার আপনাকে রেডি করতে হবে।
সত্যি।
এরকম মাদারের বাচ্চা হবে, সঠিক সময়ে বাচ্চা হবে, সঠিক সময়ে যদি সব ঠিকঠাক থাকে আপনার, আমি এই মাদার থেকে আমি তেইশ দিন চব্বিশ দিনের মধ্যে বাচ্চা আট কেজি সাড়ে আট কেজি বাচ্চার ওয়েট হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হুম হুম বন্ধুরা, ভালো মা নির্বাচনটা কিন্তু ভালো মা নির্বাচন নয়, বাচ্চা আপনাকে ভালো নির্বাচন করতে হবে, সেখান থেকে ভালো মা তৈরি করতে হবে। এবং ভালো মা তৈরি করতে গেলে এরকম দাদাদের মতো খামারিদের সঙ্গে আপনাকে যোগাযোগে থাকতে হবে, ওনাদের থেকে শিখতে হবে। ট্রেনিং স্কিপ করলে হবে না, ট্রেনিং নিতে হবে। আর যত বেশি পারবেন খামারিদের থেকে মানে জ্ঞান নেওয়া, জ্ঞান আহরণ করার চেষ্টা করতে হবে। যে কাউকে দেখলাম আর শুরু করে দিলাম। আর দাদা যেটা বললেন যে pig farm করার মনে মনে খুব ইচ্ছে, অথচ লজ্জা, হ্যাঁ, ওটা বর্জন করতে হবে।
না, ওইটা বর্জন করতে হবে, ওইটা একদম ফার্স্ট অফ অল যদি আপনি pig farm করছেন, আমাদের বিশেষ করে পশ্চিমবাংলা বলুন, বিশেষ করে পশ্চিমবাংলার লোকই আমি বলবো আর কি, যারা আমরা বাঙালি রয়েছি, হ্যাঁ, আমাদের কিন্তু এটা একটা বিশাল বড় ব্যাপার যে শুকর প্রতিপালন।
হুম, একদম ঠিক, একদম ঠিক, একদম
এটা লোকের কাছে বলতেও আমার কেমন লাগে, ওর কাছে বলতে, আমার ব্যবসা যদি আমি ইউটিলাইজেশন করতে না পারি, লোকের সঙ্গে যদি আমি শেয়ার না করতে পারি, তাহলে আপনাকে সেই ব্যবসা করতে হবে না দাদা।
করতে হবে না, একদম।
এক ভীষণ ইনভেস্টমেন্টের ব্যবসা, এই ব্যবসায় যা ইনভেস্ট লাগে আপনি পাগল হয়ে যাবেন, আপনি পাগল হয়ে যাবেন।
হুম, ঠিক। যেমন আপনাদের এই ফার্মে কত কত টন খাবার লাগে?
বহুত প্রচুর বড় বড় আমাদের টোটাল, আমাদের যে ফার্ম রয়েছে না, টোটাল টোটাল মানে যা রয়েছে আমাদের টোটাল এক গাড়ি করে আমাদের খাবার আসে আপনার দশ টন করে, দশ টন আসে, কখনো আট টন আসে, কখনো বারো টন আসে।
মানে টোটাল চারটি? হ্যাঁ, এক গাড়ি মানে কত টন? তো দশ টন বন্ধু, দশ টন মানে দশ হাজার কেজি খাবার প্রতি মাসে লাগে, দশ হাজার কেজি, খেয়াল করবেন। তো সেই ইনভেস্টমেন্ট যেমন ভালো রিটার্নও আছে, ভালো ইনভেস্টমেন্টও আছে, সব কিছু কিন্তু খেয়াল রাখতে হবে। বাহ, বেশ সুন্দর।
এগুলো সবে ছাড়ানো হয়েছে ডাক।
এখানটায় কি দাদা ফ্যাটেনিং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফ্যাটেনিং হবে।
দেখো কত সুন্দর। দাদা এই এই ঘরটার সাইজ কত আছে?
এইটা মাপটা এক্স্যাক্ট আমি
আমার একটা আইডিয়া মনে হচ্ছে নয় ফুট বাই তেরো ফুট বারো ফুট এরকম হবে।
এটা আছে ওরকমই হবে, ওরকমই হবে।
এর মধ্যে কটা আর কি পিগ ফ্যাটেনিং করা যাবে?
এর মধ্যে তিরিশ পিস মাল করা যাবে।
তিরিশটা না?
আমি এর আগের বারই আমার স্লটে ছিল একুশ পিস।
ওকে, তাহলে কেউ যদি ফ্যাটেনিংয়ের ছোট্ট একটা ফার্ম করতে চান তাহলে এরকম সাইজের দেখুন, আপনার ঘরের কনস্ট্রাকশনটা একটু দেখে নিন, আমার মনে হয় খুব বেশি খরচ হবে না। এই টিন সাধারণ টিন, খুব দামি টিন নয়। আর এরকম একটা যদি চারধারে একটু ওয়াল করে একটা গেট করে করতে পারেন ছোটো সাইজের একটা ফ্যাটেনিংয়ের প্রজেক্টও করতে পারেন এবং শিখে শিখে নিতে পারেন ছোটো একটা প্রজেক্টটা। যে একটা মা শুকর যখন হিটে আসে কি করে বুঝেন?
দেখুন, যখন একটা মা শুকর হিটে আসবে, তার নর্মাল যে বিহেভিয়ার থাকে, আপনি যখন ফার্ম প্রতিদিন ভিজিট করছেন, আপনি যখন ওই মাদারটাকে প্রতিদিন দেখছেন, তার যে নর্মাল যে বিহেভিয়ারটা রয়েছে না, সেটা একটু চেঞ্জ হবে, একটু চনমনে টাইপ হবে।
হুম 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 হুম
এটা ফার্স্ট, এটা গেল।
ওকে
আর একটা বড় বিষয় যেটা, ওর যে পেছনে যে জনিদারটা রয়েছে ওটা একদম পিঙ্ক কালার হয়ে যাবে, একটু ফুলে যাবে, একটু পিঙ্ক কালার হয়ে যাবে, ঠিক আছে, একটু পিঙ্ক কালার হয়ে যাবে।
হুম ওকে
আর ওর যে বিহেভিয়ারটা রয়েছে না, বিহেভিয়ারটা পুরোপুরি চেঞ্জ হবে। আপনি যদি সঠিক ফার্মার হন, আপনি যদি সঠিকভাবে পশুকে প্রতিপালন করেন বা সঠিকভাবে আপনি তার প্রতি তৎপর থাকেন, তো আপনি বুঝতে পারবেন যে ও বিটিংয়ে এসছে।
ওকে,
আর একটা পশু বিটে আসলেই যে তাকে বিটে দিতে হবে তা কিন্তু নয়।
বিটের হিটিং তিন দিন পর্যন্ত থাকে।
ওকে,
সব থেকে ভালো ডেট হচ্ছে সেকেন্ড ডে।
দ্বিতীয় দিন।
যেদিন বিট মানে হিটে আসলো পশুটা, আপনি সেকেন্ড ডে আপনাকে বেছে নিতে হবে, ওই ডেটটা খুব ভালো।
ওকে, আচ্ছা দাদা, আরেকটা জিনিস আমি ছাগলের পাঁঠার ক্ষেত্রে দেখেছি, যখন সে খুব উত্তেজিত, একটা বিট করতেই হবে, কিন্তু আমার কাছে মেয়ে ছাগল নেই, এরকম সময় তাকে সামলে রাখা খুব কঠিন।
একদম। হুম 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 একদম।
তো কিছু উপায় আছে যাতে তাকে একটু ঠান্ডা রাখা যায়। ছেলে শুকরের ক্ষেত্রে বা বোরের ক্ষেত্রে আপনারা কিভাবে তাকে সামলান, বা এরকম সমস্যা আদৌ হয় কিনা?
হুম হুম হুম। দেখুন, নর্মালি এটা আপনি যেটা বলেছেন এটা হয় কিছু কিছু সময় আমাদের ফার্মে দেখা যাচ্ছে বিটিং হয়ে গেছে, মানে আমাদের যা বিটিং ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম হুম
সেটা কমপ্লিট হওয়ার পরে তারপরেও মানে ওর যে ইয়েটা রয়েছে, ওর উত্তেজিত যে ব্যাপারটা সেটা তখনও মানে সেইভাবে কমেনি।
হুম
এটা হয়, এটা ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আর এটা থেকে কোনো মানে ইয়ে করারও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
ওটা নর্মালি যেমন ইয়ে ওর এসছে, ওটা নর্মালি আস্তে আস্তে করে সময়ের সঙ্গে সঙ্গে ওটা ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, সময়ের সঙ্গে সঙ্গে ওটা চলে যায়।
সেই ক্ষেত্রে আপনি তখন ওকে খাবারটা একটু কম করিয়ে, মানে একদমই কম করিয়ে দিতে পারেন।
ওকে, আচ্ছা,
আর বোরের ক্ষেত্রে আমি আরেকটা ব্যাপার বলবো। বোরের ক্ষেত্রে আপনি যখন ওকে যে ফিডটা আপনি দিচ্ছেন না, ওটা খুব মেনটেন করে আপনাকে দিতে হবে।
হুম,
এমন নয় যে প্রত্যেকটা মাদারকে বা প্রত্যেকটা পশুকে আপনি প্রত্যেক দিন খেতে দিচ্ছেন, দুবেলা করেই খেতে দিচ্ছেন।
ওকে
বোরের ক্ষেত্রে যে দুবেলা করেই আমার খেতে দিতে হবে এরকম কিন্তু নয়।
ওকে,
যেমন ডায়েট কন্ট্রোলের একটা ব্যাপার থাকে, তেমনি বোরের ক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লাই করা ভীষণভাবে দরকার।
হুম,
তাতে আপনার বোরের মানে ইমিউনিটি পাওয়ার থেকে শুরু করে ওর শারীরিক যে ক্ষমতাটা সেটা ঠিকঠাক থাকে আর কি।
ওকে। আচ্ছা দাদা, যেটা উইনিং, বাচ্চার উইনিংয়ের যে ব্যাপারটা, এটা তো আমরা জানি সচরাচর এবং বেশিরভাগ ক্ষেত্রেই পঁয়তাল্লিশ দিনকে ধরে নেওয়া, যে পঁয়তাল্লিশ দিনে হয়, তাই তো?
হুম
আমি ঠিক বলছি?
হুম পঁয়তাল্লিশ দিন আপনি বাচ্চা ছাড়ার কথা বলছেন মায়ের কাছ থেকে আলাদা করার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে উইনিং বলে, তাই তো?
আচ্ছা আচ্ছা
তো আমি কাউ কাউকে, কোনো কোনো ফার্মারকে বলতে শুনেছি যে আমরা তেত্রিশ দিনে বত্রিশ দিনে উইনিং করে দিই। এটা এটা কি হয় বা?
আচ্ছা, বাচ্চা ছাড়ানোর যে বিষয়টা সেটা আমি বলি আপনাকে। অ্যাকচুয়ালি আমরা যারা ফার্মার রয়েছি, মানে আমরা তো খুব বেশি বড় ফার্মার নই, ছোট ছোট ফার্মার আমরা। সেই ক্ষেত্রে আপনি যেটা বললেন পঁয়তাল্লিশ দিনের যে ব্যাপারটা, আমাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনে ছাড়ালে বাচ্চার গ্রোথটা ঠিকঠাক পাওয়া যায়। মানে বাচ্চা ছাড়ানোর পরেও বাচ্চা আলটিমেট তখন বাচ্চা ঠিকঠাক খাওয়া ধরে যায়। আলটিমেট সেইভাবে কোনো রকম কোনো প্রবলেমের ফেস আমাকে আমাদেরকে করতে হয় না। আর আপনি বললেন যে তিরিশ দিনের বাচ্চার কথা বললেন ছাড়ানোর ব্যাপারটা। অনেকে আছে বাচ্চা যারা বড় বড় ফার্মার, যাদের এক হাজার পিস পশুর ফার্ম রয়েছে, দেড় হাজার পিস পশুর ফার্ম রয়েছে, আলটিমেট তারা কিন্তু একুশ দিনে বাচ্চা ছাড়ায়, একুশ দিন থেকে বাচ্চা ছাড়ানো যেতে পারে।
একুশ দিন, বাহ,
একুশ দিন থেকে, একুশ দিন থেকে আপনি বাচ্চা ছাড়াতে পারেন যদি আপনার বাচ্চার গ্রোথ ঠিকঠাক থাকে। একুশ দিনে একটা বাচ্চার বয়স, এই ওয়েট, বডি ওয়েট তখন আপনি পাবেন মিনিমাম আট কেজি, আট কেজি, সাড়ে আট কেজি আপনি পেয়ে যাবেন একুশ দিনে পাবেন।
একুশ দিনে বাচ্চাগুলো হয় কত কেজি ওজনে?
বাচ্চাগুলো আপনার হবে ধরুন আপনার কোনোটা দেড় কেজি হবে, এক কেজি সাতশো হবে,
আমি ধরলাম দু কেজি, দু কেজি থেকে আট কেজি হয়ে যায় একুশ দিনে?
একদম একদম থাউজেন্ড পার্সেন্ট হবে। আমি আপনাকে এটা গ্যারান্টি সমেত লিখে দিতে পারি, মানে যদি কিনা আপনার প্রতিপালন ঠিক থাকে।
বাহ, আচ্ছা, সঠিক।
সেটা এবার সেটা কি হয়, সেটা যদি আপনি ফিডের উপর, যেমন যে হাই প্রোটিন যে ফিডগুলো রয়েছে, যেমন বিভিন্ন যে স্টার্টার ফিড বা আমরা ইউজ করি যেগুলো ধরুন আপনার মাদারের জন্য ল্যাকটেটিন ইউজ করি, যেগুলো বিটিং হয় তার জন্য আমরা গ্যাস্ট্রিটিং ইউজ করি, এগুলো হচ্ছে হাই প্রোটিন বা উন্নত মানের ফিড।
হুম, ওকে,
এতে আপনার যে মাত্রাটা থাকে না খাবারের, যে আয়রন বলুন আপনার প্রোটিন বলুন, যে মাত্রাগুলো থাকে ওটা কিন্তু ওদের ওখানে ওখান থেকে ঠিকঠাক মানে খাবারের যে পরিমাণটা আর কি, যে যেটা যেটা দরকার আর কি একটা মাদারের, সেটা সঠিকভাবে থাকে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে যদি আপনি ওই খাবার খাইয়ে থাকেন তাহলে আপনার পশু, আপনার আমার ফার্মে আছে, আমি আপনাকে দেখাবো, ঠিক আছে।
ওকে ওকে
তো সেই ক্ষেত্রে যারা বড় ফার্মার তারা কিন্তু একুশ দিন থেকে বাচ্চা গ্রোথ ঠিক থাকলে, সমস্ত বাচ্চার গ্রোথ সবসময় ঠিক থাকে না, কিন্তু একুশ দিন থেকে আপনি বাচ্চা আলাদা করতে পারেন, এটাতে কোনো রকম কোনো সন্দেহ বা কোনো রকম কোনো ইয়ের কোনো ব্যাপার নেই।
ওকে। আপনারা দাদা কোন কোম্পানির ফিড খাওয়াচ্ছেন?
আমরা এই মুহূর্তে পশুপতির ফিডটা খাওয়াই আমরা, একদম অসাধারণ আমি বলবো।
ভালো না রেজাল্টটা?
কেননা যতদিন ধরে আমি ফার্মিং করছি, আর আমি চার বছর ফার্মিং করছি, আমার বাবা দীর্ঘ কুড়ি বছর ধরে করছে, তিনি যেভাবে ফিড খাইয়ে এসছেন এই পর্যন্ত আমি নিজের চোখে দেখেছি, মানে যেভাবে ফিড খাইয়েছেন কোন প্রকারের ফিড নেই যে আমরা ইউজ করিনি বা আমার বাবা ইউজ করেননি।
ওকে
হোটেল থেকে শুরু করে আপনার খুদ সিদ্ধ করে খাওয়ানো থেকে শুরু করে খুদ ভুট্টা দিয়ে নিজেদের খাবার বানানো থেকে শুরু করে সমস্ত রকম খাবার কিন্তু আমরা মানে অ্যাপ্লাই করেছি। তো সেই ক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে এই যে যে ফিডটা আমরা ইউজ করছি, অসাধারণ বলবো আমি এক এক কথায়।
ওকে ওকে। আচ্ছা, এবার আমি একটু বলি। তো বন্ধুরা দেখুন, দাদা যেটা বললেন খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট ভালো ভালো কথা বলেছেন যে শুরুতেই অনেক বেশি পিগ নিয়ে শুরু করবেন না, আর শুরু করতে গেলে অবশ্যই কোথাও না কোথাও থেকে ভালো যে কোনো জায়গা থেকে আপনি ট্রেনিং নিয়ে নেবেন। ট্রেনিংয়ের জন্য এদিক ওদিক অনেক দূরে গিয়ে ট্রেনিং নিতে হবে না, নিজের বাড়ির কাছাকাছি কোনো বিডিও অফিস হোক বা কোনো প্রাইভেটে কেউ যদি করে আপনার সেখান থেকে নিতে পারেন। আর যদি আমাকে কোথাও রিকমেন্ড করতে বলেন তাহলে আমি বলবো West Bengal Agro and Livestock Training Institute, যেটা কৃষ্ণনগরে আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। সেখানে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে সার্টিফিকেট প্রদান করা হয়। আর খুব মানে ভালো একটা ট্রেনিং সেন্টার।
এছাড়াও আমি বলবো আপনি নিজে খোঁজ নিন যে নিজের বাড়ির কাছাকাছি কোথায় ট্রেনিং সেন্টার রয়েছে, সেখান থেকে আপনারা ট্রেনিং নেবেন। আর দাদা যেটা বললেন, একটা এক কুইন্টালের ইয়েকে পিগকে যখন আমরা বিক্রি করছি কুড়ি হাজার টাকা পাচ্ছি, যখন পাঁচটা বিক্রি করছি এক লাখ টাকা পেয়ে যাচ্ছি। সবাই এটাই দেখছি, মাত্র পাঁচটা পিগ বিক্রি করে এক লাখ টাকা। তার পিছনে যে তার কি অক্লান্ত পরিশ্রম রয়েছে, ম্যানেজমেন্ট করতে গিয়ে তাকে কত কিছু ভাবতে হচ্ছে, কত কিছু খেয়াল রাখতে হচ্ছে, প্রতিদিন ফার্মে আসতে হচ্ছে। যারা জানবেন পিগ ফার্মার বা যে কোনো লাইভস্টক ফার্মার, তাদের জীবনে কিন্তু ছুটি বলে কিছু নেই, তাদের জীবনে কোনো অনুষ্ঠান বাড়ি নেই, তাকে তার ফার্মে আসতেই হবে। যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যাব, কোনো আত্মীয়ের বিয়েতে যাব, এই সমস্ত জিনিস কিন্তু একদম বর্জন করতে হবে। তো এতটাই কঠিন হচ্ছে একজন লাইভস্টক ফার্মারের জীবনযাত্রা। এগুলো সব কিছু যদি আপনি স্বীকার করে নিতে পারেন যে হ্যাঁ এই কঠিন সত্যটাকে আমি মেনে নিতে পারবো, তবেই কিন্তু আপনি একজন সফল পিগ ফার্মার হতে পারেন। আর যদি এই সমস্ত জিনিসগুলো, আমি তো এগুলো একটু কম বললাম, দাদাও একটু, কারণ চোদ্দো পনেরো মিনিটের ভিডিওতে আর কতই বা তুলে ধরবো, এরকম অনেক কিছু ডিটেলসে কিন্তু আপনার ট্রেনিংও জানতে পারবেন। সব থেকে ভালো ট্রেনিং হচ্ছে যদি আপনি নিজে দশ পনেরোটা ফার্ম, একটা নিজের ফার্ম স্টার্ট করার আগে দশ পনেরোটা ভালো ভালো ফার্ম আপনি নিজে ভিজিট করেন, ওটা মানে ট্রেনিংয়েরও ট্রেনিং হচ্ছে ওটা। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। আর কারো কিছু যদি জানার থাকে কমেন্ট করবেন, আমি এবং দাদা দুজনেই আপনার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।